করতেছি কল রিসিভ।
মাত্র।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা আমরা আজকে ঘুরে দেখবো আপনাদের সাথে।
বাণিজ্য মেলা যাওয়ার জন্য বাসে ওঠার জন্য যেন রীতিমতো যুদ্ধ করতে হচ্ছে। আসলে সপ্তাহে আজকে ছুটির দিন হওয়াতে ঢাকাবাসী যেন বাণিজ্য মেলা যাওয়ার জন্য উপচে পড়া ভিড় জমে গেছে। দেখতে পাচ্ছেন বাসে এক ধরনের যুদ্ধ করে সবাই উঠতেছে। বাস এরকম ছুটে চলে যায় আমাদের ঢাকা 300 ফিট রাস্তা দিয়ে। আর কিছু সময় পরে আমরা পৌঁছে যাব বাণিজ্য মেলাতে। দেখতে পাচ্ছেন সবাই টিকিট সংগ্রহ করার জন্য রীতিমতো হুমড়ি খেয়ে পড়েছি। কি মানে এক ধরনের যুদ্ধ টিকিট করার জন্য। যাক, অবশেষে টিকিট পেয়ে গেছি। বাণিজ্য মেলার ভিতরেও প্রবেশ করেছি। চলুন ঘুরে ঘুরে দেখি ভিতরে কোথায় কি স্টল আছে। ধন্যবাদ সবাই, সাথে থাকবেন সবাই।
আছে শেখ রেশমা সুলতানা, পিতা শেখ।
এটা ম্যাঙ্গো, বিশাল সাইজের আম। এটা একটা এখানে বাচ্চাদের একটা খেলার দোকান, খেলনা, আপাত মন্দিরের জিনিসপত্র বিক্রি হচ্ছে এখানে। অনেক সুন্দর জিনিসপত্র আছে। এই প্রথমবারের মতন অবশ্যই এই মেলাতে আমি আসছি। বেশ কয়েক বছর যাবতই এই পূর্বাচলে ঢাকা। এগুলো কোন দেশের ভাই এগুলো? হ্যাঁ, ইন্ডিয়া থেকে নিয়ে আসছেন। ও, ইন্ডিয়া থেকে আসছেন। ইন্ডিয়া কোন জায়গায়? কলকাতার? ও, কাশ্মীর থেকে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, মানে ইন্ডিয়া কাশ্মীর। আচ্ছা, চোখ ধাঁধানো সব জিনিসপত্র এমন ভাবে লাইটিং করা হয়েছে, এটা চোখ ফেরানোই মুশকিল। মানুষ আকৃষ্ট না হয়ে যেতেই পারবে না, এত সুন্দর করে লাইটিংটা সব সাজায় রাখছে। সালাদ বানানো শেখাচ্ছে এখন।
এক পাশ থেকে কাটবেন, আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই কাটিং করবেন, আলু দিয়ে সালাদ, আপেল দিয়ে সালাদ, ম্যাকারনি মেকার, এটা কুড়মুড়ে পাস্তা ডিজাইন, চাইনিজ ভাজির জন্য, সালাদের জন্য, বাচ্চাদের টিফিনের জন্য ম্যাকারনি সুন্দর পাস্তা, সিঙ্গেলে 200, প্যাকেজে ফ্রি থাকবে। এটা ফুল বানান, ফার্স্ট টাইম কাট নেবেন, যে কোনো সবজি বা ফলের ভিতরে ফার্স্ট টাইম কাটটা দিবেন আপনি ভি, সেকেন্ড টাইম দিবেন আপনি ডাব্লিউ, অনেক কাটগুলো দিবেন।
কতগুলো সালাদ কেটে রেখে দিচ্ছে, সব সালাদ কাটা।
আপেলের ভিতরে অরেঞ্জ, মালটা, সিদ্ধ ডিম, সিদ্ধ আলুর ভিতরে লাইক এ ফ্লাওয়ার, এলিলি শাপলা, ডেকোরেশনের জন্য, সালাদের জন্য ফুল অ্যান্ড ফ্লাওয়ার, এটা সিঙ্গেলে 100, প্যাকেজে ফ্রি থাকবে। এই কিচেন কমপ্লিট সেট মাত্র 600 টাকা। কাজের জিনিস, ভালো জিনিস পছন্দ আসেন, মাংস।
কিছু দেনা তো কি সুন্দর সব প্লেট বিক্রি হচ্ছে এগুলো।
এগুলো কত ভাই? ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় পাওয়া যায় না এরকম জিনিস খুব কমই আছে। সারা দেশ থেকে, দেশের বাইরে থেকে আসলে আন্তর্জাতিক বাণিজ্য মেলা হতে দেশের বাইরে থেকে অনেক দেশ থেকেই অনেকে দোকান নিয়ে আসে।
অফার আসে, অফার আসে, অফার আসে।
কোনটা ভাই অফারে? কোনটা ভাই?
এই যে অফার, এই যে এখান থেকে ভাই।
এগুলো কি সব অফার চলতেছে এগুলো?
হ্যাঁ, অফার চলতেছে 120 টাকার মাল। এই যে আমি আপনাকে ঝুড়ি দেখাই ভাই, এই যে দেখেন, এই যে ঝুড়িটা 120 টাকা, দেখছেন?
আচ্ছা আচ্ছা
এটা আমরা অফারে দিচ্ছি মাত্র 80 টাকা, 80 টাকা। এই যে 80 টাকা, এই জগ 100 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমরা 80 টাকা দিচ্ছি ভাইয়া। যেমন এই যে এগুলো 400 টাকা, এই যে ট্রেগুলো দিচ্ছি 350 টাকা।
আচ্ছা, এগুলো এগুলো কত? 350।
হ্যাঁ, 350, মানে 400 টাকার ট্রে 350।
আচ্ছা আচ্ছা,
যেমন এই যে ট্রেগুলা মার্কেটে আপনি 250 টাকা নিচে নিয়ে পারবেন না। যেমন এগুলো 200 টাকাতে দিচ্ছি, অফার, অফার, সীমিত অফার, খালি অফার।
এগুলো পেজ চালাই আসলে আমি একটা পেজ এবং ইউটিউবের জন্য হচ্ছে আমি এটা চালাই। হ্যাঁ, আপনার ফেসবুক কানেকশন,
এই যে অফার আসে, অফার আসে, অফার
ফেসবুক এটা না আমার,
এই যে এখানে আছে,
আসে, এই যে সীমিত, সীমিত।
এটা আমার ওয়াইফের।
আচ্ছা একটা কানেকশন পরে দেখে নিন, ঠিক আছে? এখানে বাণিজ্য মেলা এক ভাইয়ের আবদার অবশ্য পেজের নামটা মেনশন করে দিতে হচ্ছে।
খালি 100, খালি 100, খালি 100, খালি 100, ওই খালি 100, 200 মাল খালি 100।
ভাইয়া, আপনি কোন দিকে আসছেন?
আমি আসছি মেরুল বাড্ডা থেকে।
মেলবোর্ডের দিকে।
জি জি,
এবার কি মেলা কেমন?
মেলাটা আসলে অনেক চমৎকার হয়েছে। আমি এসব ফার্স্ট টাইম আসছি এখানে, নাটোর জেলাতে।
ভাই, দেশের বাড়ি কোথায়? নাটোর জেলায়।
জি জি, নাটোর জেলাতে আসছি।
মানে আপনি কখন আসছেন বাণিজ্য মেলায়?
আমি বাণিজ্য মেলায় ঢুকছি আরো প্রায় 2.5 ঘন্টা আগে, ওই 6টার একটু আগে হবে।
কে কে আসছেন?
আমি আর আমার যে একটা বাইক না আছে, দুজনে ঘুরতে আসে।
ও, ফ্যামিলি কারো আনেন নাই?
না, ফ্যামিলি আসলে গিয়ে আমার বাড়িতে থাকে, নাটোরে থাকে, তো আমি আসলে একলাই।
Thank you ভাই, thank you.
এই ছিল আজকে আমার ভিডিও, সংক্ষিপ্ত ভিডিও আকারে শেষ করতে চাচ্ছিলাম, তবু অনেক লম্বা হয়ে গেছে। আসলে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা এত বড় যে আসলে সবকিছু ঘুরে দেখানো সম্ভব হবে না। এই ছিল আজকের মতন, এখানে শেষ করতে চাচ্ছি। এত সময় সবাই সাথে থাকার জন্য ধন্যবাদ।